আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, আজকে একটা মন্ত্র দিবে, এটা হচ্ছে ভালোবাসার জন্য আর কি, স্বামী স্ত্রীর। সেই মন্ত্রটি ভালো করে খেয়াল করেন, তাহলে বুঝতে পারবেন। এটা হচ্ছে কিন্তু কুফরি মন্ত্র, ভালো করে খেয়াল করবেন। যারা করেন না কুফরি, তারা কিন্তু এই কাজগুলো করতে যাবেন না। আর যারা করতে চান, তাহলে নিজ দায়িত্বে কাজগুলো করবেন।
আপনারা মন্ত্রটা প্রয়োগ করে দেখবেন, কাজ হয় না না হয়। তো আমি মন্ত্রটা শুরু করছি। চঞ্চল ঘাটের নীল চঞ্চল পানি, তার মধ্যে পইরা মরে 1600 গোপনী, শুন শুন 1600 গোপনী বলি যে তোরে, তিন চৌল পানি পইরা দে রে মোরে। হরিণের রক্ত শহরের পিন কাইরে খাইলাম অমুকের, পাঁচ আত্মা পাঁচ পীর সার সার অমুকের, বাপ মায়ের আশা সার, আশপশির আশা সার, অমুকেরে কর লইয়া গৃহ বাস, অমুকেরে ছাইরা যদি অন্যদিকে যাস, দোহাই লাগে 1,80,000 পীর পেগাম্বরের মাথা খাস।
স্লো করে কওয়া লাগবে, বেশি স্পিড হয়েছে।
তিন চৌল পানি নিয়ে, তিন চৌল পানি নিয়ে এটা তিনবার পইরে ওই পানি স্বামী বা স্ত্রীকে খিলাতে হবে। অমুকের নামে ছেলে বা মেয়ের নাম দিতে হবে।
আচ্ছা, একদম স্লো করে বলা লাগবে, বেশি স্পিড হয়েছে, একটা একটা করে।
চঞ্চল ঘাটের নীল চঞ্চল পানি, তার মধ্যে পইরা মরে 1600 গোপনী। শুন শুন গোপনী বলি যে তোরে, তিন চৌল পানি পইরা দেরে মোরে। হরিণের রক্ত শহরের পিন, কাইরে খাইলাম অমুকের, পাঁচ আত্মা পাঁচ পীর সার সার অমুক, বাপ মায়ের আশা সার, আশপশির আশা সার, অমুকেরে কর লইয়া গৃহ বাস, অমুকেরে ছাইরা যদি অন্যদিকে যাস, দোহাই লাগে 1,80,000 পীর পেগাম্বরের মাথা খাস। তিন চৌল পানি কইরা খিলাইতে হবে স্বামী বা স্ত্রীকে। এটা 100% গ্যারান্টি। নিয়ম মতন কাজ করতে হবে, এটা মুখস্থ করতে হবে। তিন রাস্তা বসে 3 দিন মাছ মাংস খাওয়া যাবে না, নিষেধ। তারপরে প্রয়োগ করবেন, 100% কাম হবে। আপনারা খাটিয়ে দেখবেন।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।